আজকের গন্তব্যস্থল মেমারি, বিষয় সঞ্চালনা। গাড়ি বাড়ি অবধি এদিন আসেনি, যেহেতু মেমারি আর তাড়াতাড়ি যাওয়ার ছিল। চারটে তিরিশে গাড়িতে চাপার কথা, একদম চারটে তিরিশে আমি পুলিশ লাইনে পৌঁছে গেছি, আর গাড়িও চলে এসেছে চারটে একত্রিশের মধ্যে। এই হচ্ছে শিল্পীরা। সকলেই ভালো আছেন নিশ্চয়ই, আশা করি। আজকে সঞ্চালনা আছে মেমারিতে। এই মুহূর্তে আমরা রয়েছি হুম রসুলপুর বৈদ্যডাঙ্গা মোড়। কিছুক্ষণের জন্য গাড়ি দাঁড়িয়েছে, এরপরই আমরা এখান থেকে রওনা দেব মেমারির উদ্দেশ্যে। মেমারি উৎসব গতকাল তার উদ্বোধন হয়ে গেছে, আর আজকে রয়েছে আমার সঞ্চালনা। ভালো কিছু শিল্পী রয়েছেন, শিল্পীদের সঙ্গেও দেখা করাবো আমি এই ভিডিওতে। তো পৌঁছই সেখানে, তারপর বাকি কথা হবে।
পৌঁছে গেলাম মেমারি, যেতে একদমই বেশিক্ষণ সময় লাগে না। এই যে ভেতরে যাচ্ছি, আসলে এই উৎসবটা মেমারি কলেজের মধ্যেই হচ্ছিল। খুব সুন্দর গেট করেছে, বহু দূর থেকে গেটটা তৈরি করেছে, একদম মেলার মাঠ পর্যন্ত। মেলা তথা মেমারি উৎসব, আর বিশাল বড় মেলা বসেছে, তার সঙ্গে একটি নার্সারিও চলে এসেছে বলা যায়। অপূর্ব মেলা, বিশাল বড় মেলার আয়োজন, আর মঞ্চও খুব সুন্দর। এটা প্রত্যেকটা উৎসবেই আমি বলে থাকি। আর যে সময়ে পৌঁছলাম এখন স্থানীয় শিল্পীদের চলছে। এই শিল্পী আমার সঙ্গে ছিল জৈতি মণ্ডল, আকাশের ছবি আমি দিতে পারিনি। নিজের সঞ্চালনার কয়েকটি ছবি দিলাম। এই ছবিগুলো জে এইচ এম বির কর্ণধার, অর্থাৎ ইভেন্ট ম্যানেজমেন্টের যিনি কর্ণধার বিদ্যুৎ মল্লিক, তার তোলা এই ছবিগুলো। অনুষ্ঠান শেষে এই ছবিগুলো সে তুলে দেয় এবং এই ছবিগুলোই যোগ করে দিলাম এই ভিডিওর সঙ্গে। সঞ্চালনার কোনো ভিডিও আমার হাতে নেই, আর আকাশের ছবি যেহেতু দিতে পারলাম না, ওই জন্য এইটারই ছবি দিয়ে দিলাম, যেখানে জৈতি, আমার এবং আকাশের ছবি আছে।
অনুষ্ঠান শেষ, ফিরছি বাড়ি। কটা বাজছে এখন? অনুষ্ঠান শেষ, মেমারি উৎসবের দ্বিতীয় দিন ছিল আজকে। ফিরছি বাড়ি, গাড়িতে উঠে পড়েছি। এখন নটা উনত্রিশ। আবার বাড়ি যাই, তারপর বাকি কথা বলবো। মেলা কিন্তু দারুণ বসেছে এখানে।
একদম বর্ধমানের মতোই বিশাল মেলা, আর মেলাতে এখনো ভিড় রয়েছে।
যে পথ দিয়ে এসেছিলাম সেই পথ দিয়েই আবারও ফিরছি বাড়ি। আবার মেলাগুলোকে ছেড়ে বাড়ির দিকে চলে যেতে হচ্ছে। বহু মানুষের ভিড়, সাড়ে নটা পেরিয়ে গেলেও ভীষণ ভিড় ছিল সেখানে। এই যে যে নার্সারির কথা বলছিলাম, প্রচুর গাছ ছিল, যে কিন্তু যেহেতু রাত হয়ে গিয়েছিল আমি আর আলাদা করে বলতে পারলাম না যা নেমে কয়েকটা গাছ কিনি। আস্তে আস্তে বেরোচ্ছি। এখানে একটা অন্যরকম ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে একটি বাচ্চা গাড়ির কাছে বারবার চলে আসছিল, কিন্তু তার মা তার হাত ধরছিলেন না। শেষে আমাদের ড্রাইভার দাদা প্রচণ্ড রেগে যান এবং বলেন, ঠিক করে বাচ্চাটাকে সামলান, সত্যিই তো কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারতো। যতবার গাড়িটা আস্তে করে দেওয়া হচ্ছে বাচ্চাটি ততবার গাড়ির সামনে চলে আসছে। যাই হোক, এগুলো অভিভাবকের দায়িত্ব। এই যে আবার সেই বিশাল বড় গেট, আবার সমস্ত গেটগুলি পেরিয়ে আমরা যাচ্ছি। আর যেহেতু মেমারি কলেজের মাঠটা অনেক বড়, সেই জন্যই বোধহয় উৎসবের জন্য বেছে নেওয়া হয় এই কলেজের মাঠটা। আর কলেজটিকেও খুব সুন্দর করে আলোকমালায় সাজানো হয়েছিল, তার সঙ্গে উৎসব প্রাঙ্গণ তো আছেই। একেবারে বেরিয়ে যাচ্ছি সমস্ত গেটগুলি অতিক্রম করে। কত দূর থেকে গেট করেছে সত্যিই ভাবা যায় না, একদম এখানকার মতো, এখানকার মানে বর্ধমানের মতো, খুব সুন্দর, প্রচুর আলো। মূল যে রাস্তা সেখানে এলাম, আর এটা দেখা যাচ্ছে মেমারি স্টেশন। এখানে যে কজন শিল্পী ছিল আমাদের সঙ্গে ছজন, তাদেরকে নামানো হলো, তারা বাড়ি যাওয়ার জন্য এখান থেকে ট্রেন ধরবেন সেই জন্য। এরপর আমি আর ড্রাইভার দাদা বাড়ি চলে আসছি। এই যে রাস্তা, রাস্তায় যেতে যেতে এত ভালো লাগে, কেন ভালো লাগে আমি জানি না, কিন্তু রাস্তা দেখতে ভারী ভালো লাগে। আর রাত্রিবেলায় একদম আলোগুলো জ্বলছিল, অপূর্ব লাগছিল দেখতে দূর থেকে, ঠিক যেন তারাদের মতন আলো বিচ্ছুরিত হচ্ছে। পৌঁছে গেলাম বাড়ি।
এই জাস্ট শ্রাবণ শ্রাবণ শ্রাবণ
ফিরলাম, এটা শ্রাবণ,
আর চট করে ঢুকে পড় বাপি।
ফিরে এলাম,
ঠিক আছে, এই গায়ে এটা দিয়ে আছে, পাইপটা আছে, এই দুজনে রে শাড়ি ছিঁড়ে দেবে।
ঢুকছি বাড়ি। আসিস না শ্রাবণ। ওইটাই তো পাইপটা, পাইপটা একটু সরাতে হবে।
এই
এটা আষাঢ়ু, পাইপটা কি করব?
চল চল, পাইপটা ছিঁড়ে যাবে, হুটছে পড়ে যাবে।
আষাঢ়ু ওখানে দাঁড়া, আমি পরে নালে ঢাকা দিয়ে আসছি বাইরে গিয়ে।
হুম,
পৌঁছে গেলাম বাড়ি। কটা বাজছে গো?
এগারোটা হবে।
কি জানি ঘড়ি দেখিনি কটা বাজছে। যাই হোক, বাড়ি ঢুকলাম। এরপরে খাওয়া দাওয়া, পরীক্ষার খাতা দেখা, অনেক কাজ।
এখনো রুটি করিনি তো, বাবা বলে আসতে দেরি হবে, দেরি হবে বললো আসতে, তো রুটিটা আমি কার জন্য করবো?
কি বল,
তাহলে রুটি হবে, তারপরে খাওয়া দাওয়া,
হ্যাঁ, গরম রসগোল্লা, ডিমের ঝোল, চা কফি যাবে করতে গিয়ে চলে এলাম।
তার আগে চা খাবো এখন। কফি কফি খাই আমি, কফি
চাই হবে, আদা দিয়ে চাই দেবো।
কি খাই আমি?
চা চা আদা দিয়ে চা, দুধ চা, আবার কি চা
কি চা? কফি খাই না।
না ওকে নিয়ে।
যাই হোক, ভালো ছিল, ছোট্ট ছোট্ট মতো অনুষ্ঠান, তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
হ্যাঁ আসছি। হুম,
আমি তো সবসময় ভাবি কখন আমি শুভরাত্রি বলবো, ওইটার জন্যই ওয়েট করি যে কোনো অনুষ্ঠানে, সন্ধ্যেবেলার অনুষ্ঠানে আর কি।
ভালো হয়েছে, ওটাই ভাবছি।
অনুষ্ঠান শেষ হলো আজকের মতো, আজকের অনুষ্ঠান ছিল।
আর কালকের জন্য আবার তো,
শুভরাত্রি সকলকে। এই কথাটা বলার মধ্যে যে কি একটা শান্তি আছে মনের মধ্যে, কি বলবো।
আর কালকের জন্য আবার তো প্রস্তুতি।
হ্যাঁ, আবার আগামীকাল অনুষ্ঠান আছে গলসি উৎসব, তার জন্য আবার প্রস্তুতি, আবার বেরিয়ে পড়া। এই
শাড়ি বের করে রেখেছি, এবার দেখ কোনটা কি বটে।
ভালো থাকবেন সকলে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
টাটা, চলো এসো।